রাত গভীর, চারদিক নিস্তব্ধ। একজন চোর ধীরে ধীরে গ্রামের এক ধনী বাড়ির দেয়াল ডিঙায়। তার হৃদয়ে ভয় নেই, শুধুই লোভ। বাড়ির সবাই ঘুমিয়ে, তার জন্য উপযুক্ত সময়। সে ঘরে ঢুকে দামি জিনিসপত্র, টাকা পয়সা ব্যাগে ভরে ফেলে। চোখে এক চিলতে হাসি, মনে মনে ভাবছে, আজ তো কপাল খুলে গেল। চুরি শেষে বেরিয়ে আসার পথে তার চোখে পড়ে গ্রামের পুরনো মসজিদটা। সে ভাবে, একটু বসি, তারপর রওনা দিব। সে ঢোকে মসজিদে, কাঁধে চোরাই ব্যাগ, হাতে ঘাম, বুকের ভেতর গুনার ভার। সে জানে না এই ঘরেই অপেক্ষা করছে তার ফিরে আসার ডাক। সে ঘুমিয়ে পড়ে দেয়ালে হেলান দিয়ে। কিছুক্ষণ পর ইমাম সাহেব এসে পৌঁছান। মসজিদে শুরু হয় তাহাজ্জুদের নামাজ। ইমাম সাহেবের কণ্ঠে কান্না মিশে যায়। ইমাম সাহেব যখন আল্লাহর সেই আয়াতটা পড়েন যেখানে আল্লাহ বলেছেন, তোমাদের জন্য কি সেই সময় আসেনি যে তোমরা আল্লাহর স্মরণে বিনয়ী হবে? সূরা আল হাদীদ আয়াত ১৬। চোর চমকে ওঠে। সে ভাবে, এই আয়াত আমার জন্যই। তার বুকের ভেতর কাঁপুনি শুরু হয়। তখন সে চিন্তা করে, আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবেন না কখনো। কিন্তু আল্লাহ নিজে কোরআনে বলেছেন, যারা তওবা করে আমি তাদেরকে ভালোবাসি। সূরা বাকারা আয়াত ২২২। এরপরে সেই চোর বলে, হে আল্লাহ, আমি তো চুরি করতে এসেছি, কিন্তু আপনি তো আমাকে ডাকছেন ফিরে আসার জন্য। কিন্তু আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার দিকে একটু এগিয়ে আসে, আমি তার দিকে আরও বেশি এগিয়ে যাই। সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। তখন সেই চোর নামাজে দাঁড়ায়। তার চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ছে। সে ইমামের পেছনে দাঁড়িয়ে জীবনের প্রথম সত্যিকারের নামাজ পড়ে। সে সিজদা দিয়ে অঝরে কান্না করে বলে, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আরও সময় দিন, আমি বদলাতে চাই। এরপরে সে পুরো ব্যাগ নিয়ে বাড়ি ফিরে যায়, চুরি করা সব জিনিস ফিরিয়ে দেয় আর বলে, আজ রাত আমাকে বদলে দিয়েছে। বন্ধুরা শোনো, আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই, কিন্তু আল্লাহ আমাদের কখনো ভোলেন না। তুমি যতই পাপ করো, তওবার দরজা সব সময় খোলা। আজ এই গল্পের মতোই তুমি হতে পারো একজন নতুন মানুষ। শুধু একবার চেষ্টা করো ফিরে আসতে। আল্লাহ বলেন, তোমরা আমার দিকে ফিরে এসো, আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব। সূরা যুমার আয়াত ৫৩।
আল্লাহ তো নবীকে বলেছেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দিন, নিশ্চয়ই আমি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা হিজর আয়াত ৪৯। এই গল্প থেকে আমরা কি কি শিখলাম, চলুন জেনে নেই। ১. আল্লাহর দয়া কখনো শেষ হয় না। ২. তুমি ফিরে আসলেই আল্লাহ তোমাকে গ্রহণ করেন। ৩. এক কদম তুমি গেলে আল্লাহ দৌড়ে আসেন তোমার দিকে। ৪. আল্লাহ কাউকে ফেরান না, তিনি আপন করে নেন। ৫. পাপ যত বড় হোক, মাফ পাওয়ার দরজা এখনও খোলা। ৬. হারিয়ে ফেলো না আশা, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। ৭. তওবার দরজা ২৪ ঘণ্টা খোলা থাকে।